প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার উনিশে মে দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হইতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে শেয়ার দিয়ে সবাইকে জানাবার সুযোগ দিবে সুযোগ করে দিবেন। আপনারা দেখছেন দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম। দুই বছরে বিপুল আমদানি ব্যয় কমেও রিজার্ভের ক্ষয় থামছে না। দেশের আমদানি চিত্র বিলিয়ন ডলারে। ডলার টাকার টাকা ডলার টাকা বিনিময় হার অর্থ বছর বিলিয়ন ডলার। দুই হাজার একুশ বাইশ উননব্বই দশমিক ষোলো বিলিয়ন ডলার। দুই হাজার বাইশ তেইশ পঁচাত্তর দশমিক জিরো ছয় ডলার। দুই হাজার তেইশ চব্বিশ উনপঞ্চাশ দশমিক একুশ বিলিয়ন ডলার। আমদানি তথ্য সি অ্যান্ড এফ ভিত্তিতে জুলাই থেকে মার্চ। পনেরোই মে দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিপিএম ছয় দেশের রিজার্ভ ছিল আঠারো দশমিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার। তবে এর মধ্যে ব্যবহারযোগ্য নিট রিজার্ভ ছিল তেরো বিলিয়ন ডলারেরও কম। যদিও দুই হাজার একুশ সালের আগস্টে দেশের গ্রস রিজার্ভ ছিল আটচল্লিশ বিলিয়ন ডলার। একুশ সালের জানুয়ারি থেকে চলতি বছরের আট মে পর্যন্ত টাকার অবমূল্যায়ন হয়েছে সাঁইত্রিশ দশমিক সাতানব্বই পার্সেন্ট। বণিক বার্তা আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছেন, ঢাকার আকাশে তারার উজ্জ্বলতায় অদৃশ্য, ঢাকার বিভিন্ন এলাকায় আলোক দূষণ। The New Age, teacher shortage hits medical Eden hard. New এজের আরেকটি শিরোনাম, amnesty for legalising assets may continue. দৈনিক সমকালের প্রধান শিরোনাম, মানুষের দালানে ঘিস ঘিস, কীভাবে বাঁচবে ঢাকা। নগর গবেষণা কেন্দ্রের সম্মেলনে নানা তথ্য। বাসযোগ্যতার দিক থেকে বিশ্বের একশো চল্লিশ শহরের মধ্যে ঢাকার অবস্থান একশো সাঁইত্রিশতম। ভবন আর ভবন ঢাকা নগরের বাষট্টি পার্সেন্ট জমিতে জীববৈচিত্র্য ধ্বংস। সাত বছরের ব্যবধানে রাজধানীতে তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি সেলসিয়াস। আরেক আতঙ্ক মিথেন গ্যাস। দুই হাজার একচল্লিশ সালে শহুরে জনসংখ্যা পঞ্চাশ পার্সেন্ট ছাড়িয়ে যাবে। পরিকল্পিত নগরায়নের জন্য জাতীয় নগর নীতিমালা করা হবে। তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী।
সমকালের আরেকটি শিরোনাম করেছে, পদে পদে হয়রানি, অব্যবস্থাপনাই যেখানে নিয়তি। রাস্তা পারাপার নিয়ে দ্বন্দ্ব, স্বেচ্ছাসেবক লীগের দুপক্ষের সংঘর্ষে শিক্ষার্থী নিহত। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম করেছেন, বিদেশ থেকেই ঢাকার অপরাধ নিয়ন্ত্রণে তারা। সাদাত হোসেন, জাফর আহমেদ, জিসান আহমেদ, বিকাশ কুমার বিশ্বাস। ঢাকার অপরাধ জগৎ, শীর্ষ সন্ত্রাসীরা বিদেশ থেকে বোতাম টেপেন আর ঘটনা ঘটে রাজধানীর ঢাকায়। ঢাকার তিরিশ শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে সতেরো জন এখন বিদেশে, কারাগারে আছেন সাতজন, মারা গেছেন চারজন, অবস্থান জানা যায়নি দুইজনের। শীর্ষ সন্ত্রাসীদের যারা বিদেশে পলাতক তাদের দেশে ফেরানোর ব্যবস্থা গ্রহণ করা জরুরি। একই সঙ্গে তাদের হয়ে দেশে যারা কাজ করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পিছিয়ে গেল রূপপুরের বিদ্যুৎ উৎপাদন। পড়াশোনার কোনো বয়স লাগে না। দপ্তরের অভাবে পিছিয়ে বাজেট বাস্তবায়ন। The Daily Star, Sea level rise in Bangladesh faster than global average, government studies find. I C B Islamic Bank struggle to pay back depositors. Dainik Jugantor, কমছে আমদানি নির্ভরতা, বেড়েছে চাহিদা, দেশি এসির আধিপত্য। সেরা মান ও গ্রাহক সেবা নিশ্চিত করে যমুনা এসি। বিদ্যুৎ সাশ্রয়ী সাশ্রয়ী এসি উৎপাদন করছে ওয়ালটন। পরিবেশ ও চাহিদাকে প্রাধান্য দেয় গ্রি এসি। আজকের পত্রিকা, শিক্ষকদের না শিখেই পাঠ। নতুন শিক্ষাক্রমে নবম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালু হয়েছে জানুয়ারিতে। পাঁচ মাস পর হতে চললেও প্রশিক্ষণ পাননি নবম, দশম, নবম শ্রেণী প্রায় আশি হাজার শিক্ষক। প্রশিক্ষণ ম্যানুয়াল প্রস্তুত হয়নি এখনও। আরও সমস্যা আছে Dissemination of new curriculum scheme প্রকল্প। বাংলাদেশ ব্যাংক কি হলো কি তাহলে নিষিদ্ধ পল্লী? গয়েশ্বর। কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকরা ঢুকবেন কেন প্রশ্ন কাদেরের। তিরিশ ব্যাংকের এমডি বিদেশে যাচ্ছেন ডলার আনতে।
দৈনিক যায় যায় দিন, অনলাইনে গরু খোঁজা শুরু, চড়া দাম। কুল খুঁজে পাচ্ছে না ডুবন্ত আইসিবি ইসলামী ব্যাংক। বাস হেলপার থেকে দক্ষ আইফোন চোর। ক্যান্সার হবে কিনা জানতে পারবেন সাত বছর আগেই। দৈনিক নয়া দিগন্ত, তহবিল ব্যয় বৃদ্ধিতে কমছে বিনিয়োগ। মূল্যস্ফীতি হ্রাসে ব্যাংক থেকে ঋণ কমাতে চায় সরকার। বৃষ্টি ও দমকা হাওয়া কমেছে তাপপ্রবাহ। খবরের কাগজ, সরবরাহ বাড়াতে নানামুখী কৌশল। আইএমএফের সুপারিশ মানলে শিল্পে উৎপাদন খরচ বাড়বে। বাংলাদেশিদের পঁচানব্বই পার্সেন্ট আবেদন বাতিল। যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়। সবুজ বাংলা, ভুয়া নথিতে মিলছে ঋণ। ভোরের ডাক, ধ্বংস হচ্ছে অর্থনীতি, জাল টাকার নোট বাড়াচ্ছে আতঙ্ক। বজ্রপাতে মা ছেলে সহ প্রাণ গেল আট জনের। প্রতিদিনের বাংলাদেশ, আবারও মুখোমুখি তাপস খোকন। চোরাচালানের ঢাল হয়ে উঠছে courier service. The Business Post, Bangladesh's mobile manufacturing industry hit hard by grey market. প্রতিদিনের সংবাদ, ছাড়পত্র ছাড়াই চলছে তিন হাজার চারশো একানব্বই ইটভাটা। হুমকিতে পরিবেশ ও জনস্বাস্থ্য, যত্রতত্র ইটভাটায় বাড়ছে বায়ুদূষণ, দানা বাঁধছে শ্বাসকষ্ট থেকে মরণঘাতী রোগ, অবৈধ ইটভাটা অপসারণে অভিযান চলছে। রাঙ্গামাটিতে দুজনকে গুলি করে হত্যা। আজকালের খবর, আসছে বাজেট, স্থিতিশীল অর্থনীতিই মূল লক্ষ্য। জাঁকজমক উদযাপনের প্রস্তুতি, ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে চায় বিএনপি। চার জেলায় বজ্রপাতে আটজনের মৃত্যু। জিএসপি সুবিধা ফিরিয়ে দেওয়ার কথা বলছে যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী। The Daily Messenger, oppositions have no prog on public interest issues. Bangladesh Journal, নিম্নমানের বৈদ্যুতিক পণ্য বাজার সয়লাব, বাড়ছে ঝুঁকি, রোদ বৃষ্টির লুকোচুরি, রিল নয় রিয়েল লাইফেই বাজল ছুটির ঘণ্টা। রাঙ্গামাটিতে you UPDF কর্মীসহ দুইজনকে গুলি করে হত্যা।
মাতারবাড়ি সমুদ্র বন্দরে ব্যয় হবে পঁচিশ হাজার কোটি টাকা, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জনে পিছিয়ে এনবিআর। রাঙ্গামাটিতে ইউপিডিএফের দুজনকে গুলি করে হত্যা, তিন জেলায় বজ্রপাতে সাতজনের মৃত্যু। The Daily Industry, half of river Padma abolished in forty year. দৈনিক আমার বার্তা, উন্নয়নের খোরাখুরিতে ভোগান্তিতে নগরবাসী। সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে প্রবেশে বাধা নেই, ডেপুটি গভর্নর। ভোরের কাগজ, নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ শুরু। র্যাবের উপর মার্কিন নিষেধাজ্ঞা, জাস্টিস ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা। পররাষ্ট্রমন্ত্রীর আশা ফিরবে জিএসপিও। লুর সফরে পরিস্থিতি অনেকটা বদলেছে। দ্বিতীয় ধাপেও আচরণবিধি লঙ্ঘন হচ্ছে অবাধে, তীব্র হচ্ছে লড়াই, দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।